এইবার সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অল্প দুধ, অল্প খেজুর, অল্প পানি খাওয়ানোর জন্য যদি এত পুরস্কার হয়ে থাকে, তাহলে আমরা যদি পেট ভরে খাওয়াইয়া দেই তাহলে কি পরিমাণ সওয়াব হবে? জোরে বলি আল্লাহু আকবার। কি শুনবেন না? শুনবেন? অল্প দুধ খাওয়ানোর কারণে যদি সগীরা গুনাহ মাফ হয়, এইবার অল্প খেজুর খাওয়ানোর জন্য যদি এত পরিমাণ সওয়াব হয় গো নবী, তাহলে পেট ভরে খাওয়ালে কি পরিমাণ সওয়াব হবে? আল্লাহ নবী বলেন, ও সাহাবা ইকরাম, কোন রোজাদার ব্যক্তিকে যদি তৃপ্তি সহকারে খাওয়ায়া দাও, আর ওই রোজাদার ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ বলেছেন কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা কবর থেকে হাসরের ময়দানে যাওয়ার আগ পর্যন্ত কবরের জিন্দেগিতে যতদিন থাকবে আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে হাউজে কাউসারের পানি পান করায়া দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিসের পানি পান করাবেন? হাদিস শরীফের মধ্যে আসছে, একবার যদি হাউজে কাউসারের পানি পান করায়া দেয়, কিয়ামত সংঘটিত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ওই বান্দার আর কোনো দিন পানির তৃষ্ণা লাগবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে একদিন। ঠিক কিনা বলেন? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। ঠিক কিনা বলেন? এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। অবশেষে দিতে হবে পরপারে পারি। ঠিক কিনা বলেন? পরপারে কি দিতে হবে? আপনার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, ক্ষমতা আছে, সব কিছু আছে। আজরাইল আপনার কাছে এসেছে, আপনি বলেছেন আমার বাড়ি আছে তোমাকে দিয়ে দিলাম, আমার টাকা আছে তোমাকে দিয়ে দিলাম, আমার গাড়ি আছে তোমাকে দিয়ে দিলাম। বলেন দেখি আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পদ দেখে আজরাইল কি আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে? ঘুষ খাবে?
সুদ খাবে? খাবে না। তাহলে অবশেষে চলে যেতে হবে আমাদেরকে কবরে, ঠিক কিনা বলেন? তো এই কবরে যারা পুরস্কার নিতে চায় তাদেরকে অবশ্যই রমজান মাসের রোজা ফার্স্ট টু লাস্ট লেগে আল্লাহর প্রিয় বান্দা হয়ে, নবীজি বলেছেন যারা রমজান পাইলো গুনাহ মাফ করতে পারলো না, যারা রমজান পাইলো জাহান্নাম থেকে বাঁচতে পারলো না, তাদের মতো বেকুব বেকল এবং জাহান্নামের আসামি আর কেউ হইতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় মুসল্লিয়ান ইকরাম, ও আকাশ তারার যুবক ভাই, বয়স কিন্তু দেখতে দেখতে 30 হয়ে গেল, 40 হয়ে গেল, 50 হয়ে গেল, সংসার জীবন চালাইতেছেন কত পেরেশানি, ঠিক কিনা বলেন? ল্যাংটা ছিলাম, ভালোই ছিলাম, এতটা কষ্ট ছিল না। সংসার জীবনে যখন আসলাম, ব্যাগটা যখন হাতে নিলাম, বাজারের ব্যাগটা, যখন রসুন কিনা লাগে, আদা কিনা লাগে, চাল কিনা লাগে, ডাল কিনা লাগে, তখন ওই বৃদ্ধ বাবার কথা মনে হয়, আহারে আমার বাবা বলেছিল, বাবা যেই দিন তোর হাতে সংসারের ব্যাগ উঠে যাবে সেই দিন বুঝবি সংসার জীবনটা কত বড় কঠিন, ঠিক কিনা বলেন? আজকে যুবক ভাই, বড়লোক বাবা পেয়েছো, বসে বসে গাঞ্জা টানো, বড়লোক বাবা পেয়েছো, বসে বসে সিগারেট টানো। আজকে বড়লোক বাবা পেয়েছো, বন্ধু বান্ধবের সঙ্গে মমইনে গিয়ে আড্ডা দাও, ঠিক কিনা বলেন? পৌর পার্কে গিয়ে আড্ডা দাও, ঠিক কিনা বলেন? খোকন পার্কে গিয়ে আড্ডা দাও। অথচ এইটা চিন্তা করলা না, তোমার বাবার এই সম্পদ করতে গিয়ে মাথার ঘাম কতবার যে পায়ে পড়েছে, ঠিক কিনা বলেন? কি কথা বোঝা যায়? সম্মানিত এলাকাবাসী, বলেছিলাম রোজার ফজিলত, রোজা যারা রাখবে আল্লাহর তারা কি হবে? প্রিয় হবে। কি হবে? আল্লাহর তারা প্রিয় হয়ে যাবে। এইবার গরিব একজন রোজাদার বান্দার একটা ঘটনা টানবো, মনোযোগ সহকারে যদি শোনেন আর যদি চোখের পানি ছেড়ে দেন, আল্লাহ চাহেন আজকে আকাশ তারার মাহফিল কবুল করে আমাদের মধ্য থেকে একজন বান্দাকে যদি হিদায়াত দান করে, তাহলে আমাদের